ভগবান যেন সহায় থাকে রে মা।
যাও ঘাতক, যাও।
চলে যাচ্ছি মা।
ওগো ঠাকুর, এই জঙ্গলের মাঝে আমি একা একা কেমন করে থাকবো? তুমি আমায় পথ দেখিয়ে দাও ঠাকুর, তুমি আমায় পথ দেখিয়ে দাও। হে কি?
দাও, তোমার কাছে যা কিছু আছে সবগুলো খুলে দাও।
ওগো ডাকাত, আমার কাছে টাকা পয়সা সোনা দানা কিছুই নেই, আমাকে যেতে দাও।
ভালো ভালো দিয়ে দাও, নচেত তোমাকে আমি যেতে দেব না। দাও, ভালো ভালো সব কিছু দাও।
না, ওগো কে কোথায় আছো? বাঁচাও!
কে তুই জঙ্গলি?
আমি জঙ্গলি পাংলি আছি, পাতার কর্মে নিয়ে চলে যাব।
তবে আয় জঙ্গলি, শক্তির পরীক্ষায় হয়ে যা।
আসো দেখি।
তবে আয়।
বনের মাঝে কোন আসিস?
বাবা, আমি এক অভাগিনী, ভাগ্যদোষী আমি বনবাসী হয়েছি। আজ থেকে এই বনবাসী আমাকে থাকতে হবে। তুমি আমাকে এত বড় উপকার করলে, আজ থেকে তুমি আমার ধর্মের পিতা।
বুঝতে পেরেছি রে মা, বুঝতে পেরেছি। তুই আমাকে বৃত্ত বানিয়ে পিতা। হে রে মাইজি, চল, হ্যাঁ সাথে চল। তোকে আমি বনের মাঝে লাগবো না, আমার পাতার কুটিরে চল।
তাই চলো বাবা, তাই চলো।
হ্যালো, ধন্য মিনা, তোমার ভর্তির প্রশংসা করে পারছি না। আমি তোমাকে যে কি বলে পুরস্কৃত করব তাও আমি ভেবে পাচ্ছি না।
হ্যালো হ্যালো হ্যালো,
কিন্তু আলো
আলোকে আমি রাজ্য হারা করেছি। এখন ওই বৃদ্ধ রাজাকে সরাতে পারলেই আমাদের পথ একদম পরিষ্কার।
তাহলে তাহলে বলো, কেমন করে সেই বৃদ্ধ রাজাকে সরাতে পারবো?
এসো বন্ধু এসো, আমরা এভাবে বসে থাকলে চলবে না। যে কোনো প্রকারেই হোক ওই বৃদ্ধ রাজাকে আমাদের পথ থেকে সরাতেই হবে।
একেবারে সরাতে হবে।
এসো বন্ধু, আমরা একটু গল্প করি, এদিকে এসো।
হ্যাঁ হ্যাঁ, অনেক হয়েছে মিনা, এবার চলো আমরা গিয়ে ওই বৃদ্ধ রাজাটাকে রাস্তা থেকে সরিয়ে দিয়ে।
ঠিক আছে বন্ধু, তাই চলো।
তাই চলো।